এখন দেয়নি, পেন দিচ্ছে, পেন দিচ্ছে।
দাঁড়াও, দাগ দিচ্ছে, পেন দিচ্ছে, পেন দিয়ে লিখে নিচ্ছে।
এই দেখো, এইটাতে আসছে কিনা দেখো, মাপটা দেখো, দেখো
হ্যাঁ, একটু দেখে নে। হ্যাঁ, হয়ে যাবে।
এটা যখন আমি টানবো আমি দেখাই, এই জায়গাটা হবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর একটা রিজু, রিজু অন করে দাও,
একদম একদম নড়বে না বাবা, নড়বে না, নড়বে না বাবা, নড়বে না,
কাঁদুনি কাঁদুনি, নড়বে না একদম।
রিজু অন করে দাও, সুন্দর করে সুন্দর করে কান ফোটানো হচ্ছে।
নড়বে না, মাথা ধরে থাক, নড়বে না, নড়বে না, নড়বে না।
সোনামা, এই তো হয়ে গেছে কান ফোটানো, একদম সুন্দর হয়ে গেছে। এই তো কান ফোটানো কমপ্লিট, এই তো হয়ে গেছে, ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে কান ফোটানো।
চুপ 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 চুপ, हो गया, हो गया, बस बाबा हो गया, चुप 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 চুপ চুপ চুপ, ব্যাস হো গয়া বেটা, বেঁধে দিলেই হয়ে যাবে।
কারা কারা কান ফোটাতে চাও চলে এসো আমার কাছে।
বাহ, সুন্দর ফুটায় তো।
চুপ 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 চুপ
কারা কারা কান ফোটাতে যাও
আমাদের নোনাটাকে ফোটাতাম।
চলে এসো।
চুপ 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 চুপ, হো গয়া বেটা।
এটা যখন পাতা হবে আরো পরপর পরপর নিচে নেমে যাবে।
হ্যাঁ ওকে ওকে, হো গয়া বেটা, হো গয়া, হয়ে গেছে রে মাম, ফোটানো হয়ে গেছে, সুতোটা বাঁধতেছে, হয়ে গেছে, আর কিছু করবে না। চুপ হয়ে যা গুড্ডু, চুপ হয়ে যা, স্ট্রং তো বাবা, হো গিয়া, কাঁদিস নি, কাঁদিস নি, ফোপাস নি, নড়বে নড়বে।
হ্যাঁ, অল্প বয়সে ফুটিয়ে দিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ, এই 6 বছরে পড়েছে।
এই তো হয়ে গেছে বাবা,
হ্যাঁ,
বলি এবার ফুটিয়ে দিই।
এখন পাতা পাতলা, পরে আরো মোটা হলে আরো লাগবে।
ভালো হয়েছে।
সুন্দর করে ফুটিয়ে দিলে
হো গিয়া বেটা, কেটে দেবে, হয়ে গেছে, স্ট্রং।
এই তো হয়ে গেছে।
ডাক্তার ফোটায় বলে জানি না।
হ্যাঁ, এখন ডাক্তারখানাতেই ফোটা, এখন আর পাড়ায় আর কারোর কাছে ফোটায় না।
পাড়ায় আর হ্যাঁ,
ও সব ফোটায় পাড়ায়, কোনো অসুবিধা নেই, পাড়ায় ফোটানো নেই, কিছু নেই, সবই করা যায়। এই লাইলেন সুতোগুলো পাড়ায় পাওয়া যায় না, লাইলেন
সেই সুতোর
হ্যাঁ,
সুতোগুলো হলে
দেয়, হ্যাঁ।
সুতোর দেয়,
দাঁড়া বাবা গিট্টি লাগিয়ে দে। পাড়ায় এগুলো সবই ফোটায়, সুতোগুলো রস আর লাইলনের রস আসে না। এই তো বাবা হয়ে গেছে, তোর কিছু করা হয়নি।
হয়ে গেছে বেটা,
এই তো
পাওনি, হয়ে গেছে, হয়ে গেছে, বেশ বেশ হয়ে গেছে, চুপ হয়ে যাও।
এবারে কিছুদিন পরে ঘোরার পরে যদি কাঠি থাকে, সোনা জিনিস, কাঠির থেকে কাঠিতে রস হয়, লাইলনের রস হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সোনার জিনিস করা আছে, অসুবিধা নেই।
এই তো।